এই মডার্ন যুগের বাঙালিরা বোধহয় ভুলেই গেছে আমাদের হাজার বছরের পুরনো বাঙালি পোশাকের ইতিহাসের কথা, যেখানে তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি, বালুচরি, কাঁথা প্রতিটা শাড়ির বুননেই থাকতো আত্মপরিচয় আর সংস্কৃতির গল্প। আর পুরুষের পোশাক মানেই ছিল ধুতি, পাঞ্জাবি, যার আভিজাত্য বোধহয় আজকের দিনে দাঁড়িয়েও ভুলে যাওয়া সম্ভবই না। ব্রিটিশরা শাসন করে চলে গেলেও আমাদের পোশাকের ওপর যে পশ্চিমী প্রভাব পড়েছিল তা আর কোনোদিনই বেরিয়ে যায়নি। আজকের দিনে দাঁড়িয়ে jeans, T shirt, western dress আমাদের নিত্যদিনের সঙ্গী। আবার উৎসব এলে আমরা ফিরে যাই নিজেদের শিকড়ে, তখন শাড়িতে কিংবা ধুতি পাঞ্জাবিতে সেজে ওঠে সব বাঙালিরা। কিন্তু বছরের বাকি সময় সেই পোশাক যায় কোথায়? পোশাক পরার ধরন কিছুটা বদলে যায়। কিরকম? এই যেমন ধরুন শাড়ির সঙ্গে জ্যাকেট কিংবা কুর্তির সঙ্গে জিন্স, যার মিশ্রণে তৈরি হয়েছে এক নতুন ফ্যাশন স্টাইল। কিন্তু প্রশ্ন হলো, সেই ফিউশন ফ্যাশন কি আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে পারবে?